তো গাইজ দেখো, ঘুম থেকে উঠে ঘরটা একটুখানি গুছিয়ে রাখলাম। তো আমি সবার শেষে উঠি, ওই জন্য ঘরটা মানে বিছানা আমাকে গোছাতে হয়। বিছানা বলতে কিছু নেই, দেখো এখানে আমরা ম্যাট্রেস পেতে তার উপরে শুই। এখনও এখানে উপরের ঘরে কিছুই নিয়ে আসা হয়নি। তো এদিকে দেখতে পাচ্ছ যে শেলফটা আমি বানাচ্ছিলাম, সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আসলে এত কাজের চাপ যে আমি ওটা রেডি করব, করতে পারছি না। দেখো যে একদম আনকমপ্লিট হয়ে পড়ে আছে। আর এইখানে দেখো আমার একটা, এটা কি যেন একটা নাম বলে, এটা স্নেক প্ল্যান্ট না কি একটা বলে, এটা ইনডোর প্ল্যান্ট, খুব ভালো লাগে দেখতে এই গাছটা। আর পাশে একটা লাগিয়েছি দেখো মানি প্ল্যান্ট। ঘুম থেকে উঠতে এত অলস লাগে কি বলবো তোমাদের। আর আজকে আমি একটু দেরি করে উঠেছি, আজকে আর দোকান খুলবো না। আজকে তো আছে বসিরহাটে ডিউটি আছে, তো বসিরহাট ডিউটি যাবো, প্রায় বারোটার দিকে বেরোবো। ওই জন্য সকালবেলা দোকান খুলিনি আজকে, ওই জন্য দেরি করে উঠলাম ঘুম থেকে। তো সবার প্রথমে আমার সকালবেলা যে কাজ থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে আমি যেটা প্রথমে করি আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এই দেখো কি বলো তো, এগুলো এই পায়রাগুলোকে খাবার দিলাম। আসলে পায়রাগুলো ছাড়াই থাকে, কিন্তু আমি কিছুদিন হলো খাঁচার ভেতরে ভোট মানে বন্দি করে রেখেছি। তার একটা কারণ আছে। আমার এমনিতে পায়রার জায়গা করা নেই, পায়রার জায়গা করা নেই। পায়রাগুলো দেখো এইখানে এইখানে মানে এই ঘরটাতে থাকে, এই ঘরে তো আমরা থাকি না, এই ঘরেগুলোই থাকে। তো ঘরে ভাবছি একটু কাজ করবো, গ্রিল বানাতে দিয়েছি, গ্রিলগুলো লাগাবো, ঘরটা পরিষ্কার করে রাখবো, যার কারণে আমি পায়রাগুলো বিক্রি করে দেবো।